সেই মেয়েটি আসছে, একটু পরে দেখা যাবে। আজকে সবজি খেতে জল দেবো। দেখো জল বালতি করে নিয়ে যাবো। দেখো সবজি খেতে হয়তো এখন পর্যন্ত বড় কোনো ফল হয়নি, তবে গাছে ফুল এসেছে। এই দেখো, এই সে ফুট গাছ। দেখো এই ফুট গাছ আমরা মাঠে চাষ করছি। আর এটাকে বলে জালি কুমড়ো গাছ। এই দেখো এখানে এটাকে বলে ক্ষীরই গাছ। হ্যাঁ, এটা শশা গাছও লাগিয়েছি। দেখো গাছে দেখো ফল ধরছে। আর জল অনেক দূর থেকে আনতে হয়, তো জলের সমস্যা খুব, তাই জল দেওয়া হয় না। হয়তো এতদিনে অনেক বড় বড় শশা হয়ে যেত। দেখো
এই গাছের গোড়ার ঘাস কাটুন।
এই শশাটা ঢাকো, আনালে এক পাখিতে ঠরাবে। ওই ওই ঢেকে দাও, না পাখিতে ঠরাবে। জল ওই বালতি আর একটা আছে। দেখো অনেকটা জায়গা নিয়ে সবজি ক্ষেত করেছি। দেখো ডাল গাছ, এই যে মুগ ডাল, মুগ ডাল চাষ করেছি। দেখো এই শশা গাছ, এই শশা গাছে দেখো এখন ওই ফল ধরেছে।
এই দেখো ফল আসছে, এই যে বড় ফল হয়, ঢেকে রেখেছি কারণ তোমার পোকা নষ্ট করে দেয়, তাই দেখো ঢেকে রেখেছি। তো ধরবে, এই তো ধরা শুরু করছে। গাছে আরও আছে, এই দেখো ঢেকে রেখেছি। এর পাশেও দেখবে আরও আছে, এই ঢেকে রেখেছি। এগুলো না ঢেকে রাখলে ছোট ছোট পোকা আছে, ওগুলোতে তোমার নষ্ট করে দেয়, তাই ঢেকে রাখতে। ওষুধ দিলেও হয় না, ওষুধ দিলে নিজেদের খেলেও সমস্যা হয়, তাই ওষুধ দিই না। দেখো গাছে ফুট এসছে, এই ফুট ধরেছে, দেখো এই এটা হচ্ছে ফুট, আরও আছে হয়তো, বড় বড় ফুট ধরেছে। দেখো ঢেঁড়স গাছ লাগিয়েছে, ঢেঁড়স হয়েছে, করলা গাছে করলা হয়েছে। এই গাছটা দেখো বড় ফুট ধরেছে, দেখবে। এই দেখো, হ্যাঁ দেখেছ, অনেকটা এ জায়গায় অনেকটা ধরেছে, আসলে পাতার ভিতরে তো তাই দেখা যায় না। এই দেখো পাশেও আছে আরো। এখন একটু জল দেবো, আসলে জলে অনেক কষ্ট, তাই মাঠের ভিতর তো অনেক দূর থেকে আনা যায়। দেখো এ আসো, আসলে হাঁটতে পারছি না, কালকে একটা পায়ে পেরেক ঢুকেছিল, তাই হাঁটতে খুবই কষ্ট হচ্ছে। দেখো গাছে করলা, দেখো উস্তা ধরেছে, ডাল গাছেও ফুল এসছে।
দেখো গাছে কুমড়ো ধরেছে, ফুল আসছে, কুমড়ো দুই একটা ধরেছে, যেটাকে বলে চাল কুমড়ো, আমরা মোরব্বা করি। তারপরে ও অনেকটা অনেক রকম বানায়। তুলতে হচ্ছে, অনেক কষ্ট হচ্ছে। আসলে অনেক কষ্ট করতে হয় কৃষিক্ষেত্রে। আসলে আমাদের, আমরা কৃষক, তাই আমাদের যে শ্রম কষ্ট হয় তা আসলে আমরা পাই না। আসলে কি বলো তোমরা, যেরকম একটা ভিডিও বানাতে গেলে আমাদের অনেক কষ্ট করতে হয়, তাহলে আমরা ক্ষেত করতে গেলে আমাদেরও অনেক কষ্ট করতে হয়। তাই কষ্ট করে তারপরে আমরা ফল পাই। তাই বলি তোমরা একটা লাইক কমেন্ট করো, একটা সাবস্ক্রাইব করো। আসলে অনেকে সাবস্ক্রাইব বা লাইক কমেন্ট করতে বললে রাগ হয়। তোমরা যদি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো তাহলে মনটা খুব ভালো লাগে। এতে কারো টাকা পয়সা দিতে হবে না। এই দেখো গাছে, এই গাছটায় ক্ষীরই গাছ, এটাকে ওই দেখো ওই ক্ষীরই ধরেছে, কিন্তু গাছটা একটু সমস্যা, রোগা হয়ে গেছে। গাছটা গোড়ায় একটু সমস্যা হয়তো আছে, জানি না, তারপরে জল দিয়ে যাচ্ছে। এই গাছটায় এখনো ফল আসেনি, হয়তো আসবে। জল দিয়েছি, জল দিলে তাড়াতাড়ি গাছে ফল আসবে। তো জলে খুব কষ্ট হয় আমাদের।
দেখো বন্ধুরা, এই দেখো করলা গাছ এই পাশ থেকে অনেক গাছ আছে, ভেন্ডি গাছ রয়েছে, এই দেখো ভেন্ডি দেখেছো, দুই তিন কাঠা হয়ে গেছে, এখন আবার বড় হয়ে আছে। দেখো দেখো জল অনেক দূর থেকে টেনে নিয়ে আসছে। জানি না হয়তো বন্ধুরা যারা তোমরা লাইভ দেখছো একটু লাইক কমেন্ট করো, সবাই একটু লাইক কমেন্ট করতে, হয়তো বোঝা দেখা যাচ্ছে যে তোমরা ভয় পাচ্ছ। কি গাছের করাই দিছো? হ্যাঁ,
যাই কি যাই দা।
আড়া তো যাবে না, এখন গাছ বেশি হয়ে গেছে না, ওই এক বালতি করে দিতে হবে। কানার কথা এতে দেওয়া নেই। আসলে এখন যদি একটু বৃষ্টি হতো না তাহলে অনেক ভালো হইতো, বৃষ্টি নেই তাই এত কষ্ট।
তিথি বাড়ি গেছে? ও তিথি, ও তিথি, গা থেকে জল উঠতে অনেক কষ্ট হয়, অনেক দূরটা নিয়ে যেতে হয়। দেখো এক বালতি দুইটা ভাগ করে দাও,
এক বালতি আমি বালতি দেবো না জায়গা।
বালতি ডোবে না, এই পাশে আইসো। আজান দিয়ে ফেলছে, ওদের একটা টাইম হয়ে আছে। বেশি করে জল না দিলে ফুল গাছে তো ফুল ভালো হবে না, ফুল গাছের গোড়ায় জল বেশি করে দিতে হবে। আর পায়ে ব্যথাই তো সমস্যাটা বাজে। আসলে অনেক শীত পড়ে আছে। দেখো ওয়েদারের অবস্থা বেশিটা ভালো না, উত্তর বাতাস চলছে, তাই শীত লাগছে।
এক বালতি জল দিয়ে দেওয়ার আগে নাই, কয়দিন বই এরকম টানবো। হ্যালো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও হয়তো চলে আসবো আর একদিন। গাছে ফল ধরুক, তারপরে তোমাদেরকে দেখাবো। অনেক কষ্ট হয়েছে, রাখলাম, নমস্কার।